এগুলো শোন নাই। আল্লাহর আইনে ফিরে আসেন, কোরআনের আলোকে সমাজ চালান, দেখবেন কেমনে শান্তি সমৃদ্ধি আসে। নামাজ কায়েম হয়ে যাবে, রোজা চলবে, যাকাত আসবে, চুরি ডাকাতি কিছুই থাকবে না। মানুষগুলো ইসলামের আদর্শে উজ্জীবিত হবে, সমাজের সব জায়গায় শান্তি কায়েম হবে, দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি মিলে যাবে। আমার নবী মদিনায় গেলেন, যাওয়ার পথে দোয়া করলেন। মদিনায় পৌঁছার সাথে সাথে আউস, খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, বনু কায়নুকা, মদিনার সব লোকের একসাথ হইয়া আমার নবীকে কাঁধে তুলে নাচলো। সবাই মিলে মদিনার প্রেসিডেন্ট বানাইয়া দিল। রাসূল এখন রাষ্ট্রপ্রধান। এখন তিনি আইন জারি করে দিলেন, এখন থেকে আর মদিনায় কেউ চুরি করতে পারবে না, করলে হাত কাটা হবে। একজন মহিলা চোর ধরা পড়ে গেল। রাসূল বলেন, হাতটা কেটে দাও। সাহাবীদের মাঝে কানাঘুষা শুরু হলো যে হায় রে মাইয়া মানুষ, এবং সেই মেয়েটা ছিল অবিবাহিতা, তার যদি হাত কেটে দেয়া হয় তাহলে তার বিয়ে হবে না। তার বংশ ছিল সম্ভ্রান্ত, বংশের চোখে মুখে চুনকালি পড়বে, মানুষ সিসি করবে। আল্লাহর নবীর কাছে সুপারিশ করো, হাত যেন না কাটে। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহর নাতি, পালকপুত্র জায়েদের ছেলে, রাসূল তাকে আদর করতেন বেশি, তাই তাকে সুস করা হলো যে উনাকে বলো উনি যেন সুপারিশটা করেন। কম বয়স্ক মানুষ রাজি হয়ে গেলেন। নবীজিকে বললেন, দাদা, ওই মহিলার হাত না কেটে অন্য কোনো শাস্তি কি দেয়া যায়? ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীতে এসেছে, প্রিয় নবীর চেহারা লাল হয়ে গেল। উনি রেগে গেলেন, দাঁড়িয়ে গেলেন, তোমাকে কে পাঠিয়েছে তাদেরকে ডাকো। উনি সাহাবীদেরকে ডাকে আনলেন। নবীজি একটা খুতবা দিলেন ছোট্ট, সে খুতবার মাঝে বললেন, লাওয়ান্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লায়াকতাউ ইয়াদাহা। ওই মহিলা নয়, আমার মেয়ে ফাতেমা চুরি করলে তাকেও রেহাই দেব না। আল্লাহর আইনের বাহিরে যাওয়ার কোনো অধিকার আমার। আমার প্রিয় ভাইয়ের, একটু ভাবুন তো, যদি আমাদের রাষ্ট্রের নেতারা অন্যায় করে, তাদের ছেলেরা অন্যায় করে, দলের লোকেরা অন্যায় করে, রাষ্ট্র যদি বলে আমার দলের লোককেও ছাড়বো না, মন্ত্রী যদি বলে আমার ছেলেকেও ছাড়বো না, অন্য মানুষ তো ঠেলায় এমনি সোজা হয়ে যাবে। আল্লাহর হাবিব দ্বীনের বিজয় করলেন, ইসলাম সমাজে কায়েম হয়ে গেল। 54 বছরের বাংলাদেশে আমরা পারিনি। আলহামদুলিল্লাহ, অগাস্ট বিপ্লবের পরে আমরা একটু আশার আলোর ঝলকানি দেখছি। যারা এতদিন পর্যন্ত ইসলামওয়ালাদেরকে গলায় চেপে ধরেছে টুটি, আল্লাহ ওদেরকে চুপ করে দিয়েছেন, তারা এখন পরিচয় দিতে পারে না।
পলানোর জন্য গর্ত করছে। একজন তো দাড়ি মারি কামাইয়া পলাইতে চাইছে, তাও পারে না। আল্লাহ ওদেরকে এক্সাইট করেছে, ইসলাম ওনাদেরকে সামনে আগাইয়া দিয়েছে। এখন আমরা যদি সিদ্ধান্ত নেই তাহলে হতে পারে এইবারই আল্লাহর কোরআনের বিজয় হয়ে যাবে, যদি আপনারা মাথা তুলে দাঁড়াতে পারেন। দেশকে বিএনপি চালাবে না জাতীয় পার্টি চালাবে, জামাত ইসলাম না জামা ইসলাম নাকি হেফাজত ইসলাম, সেটা ইম্পর্টেন্ট নয়। একটা কথা ইম্পর্টেন্ট, যেই ক্ষমতায় যাবে আমরা দাবি তুলতে চাই আল্লাহর কোরআনের আইনে দেশ চালাতে হবে। এ দাবি আপনি তোলেন, আমি তুলি। এক মসজিদে একজন সবসময় ইমাম থাকে না। আপনাদের গাজীপুরে 50 বছর আগের মসজিদ নাই? কথা বলেন না, আছে না? আচ্ছা, এই 50 বছর কি একজন ইমাম ছিল? ইমাম চেঞ্জ হয়েছে, কিন্তু মাগরিবের ফরজ 3 রাকাত চেঞ্জ হয়েছে। কোরআনকে সংসদে ঢুকাইয়া দেন, দল চেঞ্জ হবে, নীতি চেঞ্জ হবে না। যারাই ক্ষমতা যায় কোরআন দিয়ে দেশ চালাতে হবে। শান্তি আসতে বাধ্য, শান্তি আসতে বাধ্য। ইনশাআল্লাহ আলেমদের মাঝে আমরা দেখতে পাচ্ছি ঐক্যের একটি সূচনা শুরু হয়েছে, ইসলামী দলগুলো কাছাকাছি আসছে। আপনারা যারা আছেন আপনারাও বলেন যে ঠিক আছে, সব দল তো দেখেছি, সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ হোক আল্লাহর কোরআনের বাংলাদেশ। 5টা বছর আলেমরা চালাক না, ইসলামওয়ালারা চালাক না, আপনারাও ইসলামের পক্ষে চলে আসেন না, বলেন না যে আমরাও কোরআনের পক্ষে আছি। এটা এমন এক কিতাব, এর মাঝে শান্তি সমৃদ্ধি আল্লাহ সব দিয়া দিছে, এমন দেয়া দিছে কোরআন যেখানে কায়েম হবে সেখানে শান্তি আসবে। এবার আসুন না আমরা একটু দিনের বিজয়ের জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তারই জমিনে তার দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দিন, সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে দোয়া করে একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। উঠবেন না, আমরা দোয়া করে একসাথে যেতে চাই। মাহফিল কমিটি একটু সহযোগিতা চেয়েছেন, কিছু রুমাল ভিতরে ঢুকবে, 10, 20, 50, 100, 1000, তারও বেশি। আল্লাহ যাকে যা তৌফিক দিয়েছে একটু সহযোগিতা করুন। দশের লাঠি একের বোঝা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। উঠে পরিবেশটা নষ্ট করবেন না। আমরা এখনই দোয়ার দিকে যাচ্ছি। সামনে আমার গাড়ি আছে, গাড়িতে কালো গাড়িটাতে আমার লেখা 7টা বই আছে। আমি আখেরাত নিয়ে লিখেছি 400 পৃষ্ঠার এই বইটি, 500-র উপরে হাদিস আছে। রাসূলের জীবনী নিয়ে লিখেছি একটা বড় বই, প্রায় 300 পৃষ্ঠা। রাসূল কেমন ছিলেন দেখতে, চরিত্র, পরিবার নিয়ে লিখেছি, মেরাজ নিয়ে লিখেছি, সালাত নিয়ে লিখেছি, বেদাত নিয়ে লিখেছি। বইগুলো গাড়িতে আছে, কারো গাড়িটার সামনে ড্রাইভার সাহেব আছে, যোগাযোগ করে।